আপনি এই ভিডিওটি দেখছেন, আপনি একজন প্রবাসী। এই ভিডিওর মাধ্যমে আজও জানিয়ে দেব আজকের টাকার আপডেট সর্বশেষ বাংলাদেশ ফরেন কারেন্সি দ্বারা প্রকাশিত। আপনি সম্পূর্ণ ভিডিওটির সাথে যুক্ত থাকলে আজ আপনি দেশে টাকা পাঠালে কত রেট পাচ্ছেন তার বিস্তারিত ধারণাটি পেয়ে যাবেন। এতে করে আপনি আর্থিকভাবে লাভবান হবেন এবং প্রবাসের আপনার মূল্যবান সময় বাঁচবে। সেপ্টেম্বর মাসের ছাব্বিশ তারিখ আপনি এই ভিডিওটি দেখছেন ইউটিউব, ফেসবুক দুই প্ল্যাটফর্ম থেকে। প্রতিদিনের আপডেট প্রতিদিন দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে আমাদের সাথে যুক্ত থাকুন। টাকার রেট পরিবর্তন হওয়ার সাথে সাথে আমরা জানিয়ে দেব, কমেন্টস করবেন। আপনি কোন দেশ থেকে এই ভিডিওটি দেখছেন তাও জানাতে পারেন। মালয়েশিয়ার এক রিঙ্গিত আজ আঠাশ টাকা নব্বই পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ, আঠাশ টাকা পঁচাত্তর পয়সা ক্যাশ পিক আপ। সৌদি আরবের এক রিয়াল একত্রিশ টাকা সাতাশি পয়সা bank to bank bKash, cash pick up একত্রিশ টাকা বিশ পয়সা। ইউএস এক ডলার একশো একুশ টাকা আট পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ, নগদ একশো বিশ টাকা তিরাশি পয়সা, ক্যাশ পিক আপ একশো উনিশ টাকা বিয়াল্লিশ পয়সা। ইউরোপীয় ইউরো একশো চৌত্রিশ টাকা ছয় পয়সা bank to bank mobile wallet cash pick up. ইতালির এক ইউরো একশো চৌত্রিশ টাকা ছয় পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ, নগদ একশো চৌত্রিশ টাকা ছয় পয়সা, ক্যাশ পিক আপ একশো তেত্রিশ টাকা চুরাশি পয়সা। ব্রিটেনের এক পাউন্ড একশো ষাট টাকা একষট্টি পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ, নগদ একশো সাতান্ন টাকা সাত পয়সা, ক্যাশ পিক আপ একশো ষাট টাকা দশ পয়সা। সিঙ্গাপুরের ডলার তিরানব্বই টাকা পঞ্চাশ পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ, নগদ বিরানব্বই টাকা আটাত্তর পয়সা, ক্যাশ পিক আপ বিরানব্বই টাকা বাষট্টি পয়সা। অস্ট্রেলিয়ান ডলার বিরাশি টাকা বিয়াল্লিশ পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ, নগদ বিরাশি টাকা ছত্রিশ পয়সা, ক্যাশ পিক আপ একাশি টাকা আটচল্লিশ পয়সা। নিউজিল্যান্ড ডলার চুয়াত্তর টাকা ছাপ্পান্ন পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ, চুয়াত্তর টাকা চুয়াত্তর পয়সা, ক্যাশ পিক আপ একাত্তর টাকা চুরাশি পয়সা। কানাডিয়ান ডলার সাতাশি টাকা পঁচানব্বই পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ, নগদ সাতাশি টাকা তিয়াত্তর পয়সা, ক্যাশ পিক আপ অষ্টআশি টাকা বিশ পয়সা। ইউএই সংযুক্ত আরব আমিরাত বত্রিশ টাকা নব্বই পয়সা bank to bank bKash cash pick up. Omani Riyal তিনশো তেরো টাকা তিরিশ পয়সা bank to bank bKash cash pick up. Bahraini dinar তিনশো উনিশ টাকা bank to bank bKash cash pick up. Qatari Riyal তেত্রিশ টাকা দশ পয়সা bank to bank bKash cash pick up. Kuwaiti dinar তিনশো পঁচানব্বই টাকা দশ পয়সা bank to bank bKash cash pick up তিনশো নব্বই টাকা। সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ একশো উনচল্লিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা bank to bank bKash cash pick up. দক্ষিণ আফ্রিকান রান্ড ছয় টাকা চুরানব্বই পয়সা ব্যাংক টু ব্যাংক। জাপানি ইয়েন বিরাশি পয়সা, দক্ষিণ কোরিয়ান অন নয় পয়সা, ইন্ডিয়ান রুপি এক টাকা একচল্লিশ পয়সা। উল্লেখিত মুদ্রার বিনিময় মূল্য শুধুমাত্র বাংলাদেশে টাকা পাঠানোর ক্ষেত্রেই প্রযোজ্য হয়। সময়ের ব্যবধান, আন্তর্জাতিক ডলার মানদণ্ড এই রেটের পরিবর্তন নিয়ে আসে। এর পাশাপাশি অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে transfer, bank transfer, Nagad, bKash, Rocket, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরও বহু কারণে এই টাকার রেটে পরিবর্তন হয়। আপনি যখন বৈধভাবে দেশে টাকা পাঠান তখন সরকার আপনাকে আড়াই শতাংশ প্রণোদনা দেয়। এটি আপনি পাচ্ছেন কিনা কনফার্ম করবেন এবং দেশে টাকাটা পাঠিয়ে দেবেন।